আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাবো সূরা ফুরকান এর শানে নজুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করতে গিয়ে মক্কার কাফিররা একটা কমন ডায়লগ ঝাড়ত, এ আবার কেমন রাসূল, আমাদের মতোই তো খায় দায়, আবার হাট বাজারেও চলাফেরা করে, তার সাথে কোনো ফেরেশতা পাঠানো হয়নি কেন? তার কোনো ধন ভাণ্ডার নেই কেন? তার এমন কোনো বাগান নেই কেন যেখান থেকে সে নিশ্চিন্তে খেতে পারত? এখন তো সে না খেয়েও থাকে, রাসূল আবার না খেয়ে থাকে নাকি? আর সেই যেই কিতাবের কথা বলছে সেটি আর কিছুই না, আগেকার লোকদের কিসসা কাহিনীতে ভরা। এই ডায়লগের মাধ্যমে তারা একই সাথে কুরআন, আল্লাহর রসুল ও তাদের শিক্ষাকে মিথ্যা বলতো, মেনে নেওয়া তো আরো দূরের বিষয়। এই পরিপ্রেক্ষিতে এই সূরাটি নাজিল হয়। কাফিরদের তোলা প্রত্যেকটি আপত্তির জবাব আল্লাহ তাআলা এখানে দেন, বুঝিয়ে দেন ফুরকান তথা সত্য মিথ্যার পার্থক্যকারী এই কুরআন নিজেই ফুরকান, তাই একে মিথ্যা বলার কিছুই নেই। এই সূরায় আমাদেরকে দুটো আদর্শের সাথে পরিচয় করিয়ে দেন। একটি আদর্শ ইসলামের পতাকাতলে আশ্রয় নেওয়া চরিত্রবান মানুষদের, আর একটি আদর্শ কুফফার বা জাহিয়াল জাহিয়ালতের পতাকাবাহী নিকৃষ্ট লোকদের। এখন সাধারণ মানুষকে সিদ্ধান্ত নিতে হবে তারা কোন আদর্শকে আঁকড়ে ধরে জীবন কাটাবে। আরবের সেই সময়কার একটি ক্ষুদ্র গোষ্ঠী ছাড়া বাকিরা কিন্তু ধীরে ধীরে ইসলামের পতাকা তলেই নিজেদের ঠাঁই করে নিয়েছিল।